হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে বার্গার রেসিপি। এখানে আমি নিয়েছি মুরগির বুকের অংশটা, হাড় ছাড়া মাংস। এখন এতে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া এবং দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া ও গরম মশলা গুঁড়া। দিয়ে দিব আমি হাফ চামচ থেকে একটু কম সাদা গোলমরিচের গুঁড়া। এখানে আপনারা চাইলে কালো গোলমরিচ গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিব আমি 1 চামচের মতো টমেটো সস এবং 1 চামচের মতো সয়া সস আর একটু চিনি। এখানে আমি 1 চামচ আদা রসুন বাটাও ব্যবহার করেছি, এটা স্কিপ হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ভালোভাবে মেখে নিব। এখন আমি চুলাতে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখন এতে দিয়ে দিব মাংসটা। মাংসটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে মাংসটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, উপরে তেল বেশি আসবে, ঠিক ওই পর্যায়ে আমি ফ্রোজেন করা গাজর দিয়ে দিব। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা আপনাদের যার যার পছন্দ। এখন আমি গাজর আর মাংসটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব, 5 মিনিটের মতো ভেজে নেব। যখন গাজর আর মাংসটা ভাজা হয়ে যাবে, উপরে তেল ভেসে উঠবে, তখন এই পর্যায়ে আমি এটা নামিয়ে ফেলবো। এটা এতটাই মজাদার একটা রেসিপি, এটা আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এবং বাসায়ও আপনারা তৈরি করে খেতে পারেন, বড় ছোট সবাই। তো যাই হোক, আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে উঠিয়ে নেব। তো আমি বার্গারের বানের মধ্যে দেওয়ার জন্য এখানে আমি টমেটো স্লাইস করে নিয়েছি, শসা নিয়েছি আর মেয়োনিজ, এটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। বার্গারের ভিতরে যে বানটা কেটে নেব আমি। বার্গারের বানটা কেটে নিয়ে নিচ্ছি, এটা অনেক সফট ছিল। আমি মেয়োনিজের সাথে টমেটো সস মিক্স করে নিয়েছি। এখন আমি এটা বানের মধ্যে দিয়ে দিব এবং দিয়ে দিব রান্না করে রাখা মাংসগুলো, আর দিয়ে দিব শসা, টমেটো। আপনারা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন। আমার বাচ্চারা যেহেতু খাবে না, ওই জন্য আমি আর অ্যাড করি না এখানে। এখন এগুলোকে আমি হালকা তাওয়ার মধ্যে একটু ভেজে নিব, তাহলে বাচ্চারা খেতে এটা আরও মজা পাবে, উপরটা একটু ক্রিস্পি হবে। এখানে আমি একটু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে বানগুলো বসিয়ে দিব। এখন চুলার আঁচটা একদম লোতে রেখে আমি এগুলোকে ভেজে নেব, এপিট ওপিট করে ভেজে নেব।
খুব মাংসটা রেডি করা থাকলে কয়েক সেকেন্ড, কয়েক মিনিট লাগবে, 2 থেকে 3 মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। তো ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিলাম। এই যে তৈরি হয়ে গিয়েছে, দেখতে পেয়েছেন। কেমন হয়েছে আমার রেসিপিটা আপনারা জানাবেন কিন্তু।